হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চাকুন্দে গাছ। আয়ুর্বেদিক ঔষধ হিসেবে এই গাছের গুরুত্ব রয়েছে। বিভিন্ন রোগের চিকিৎসায় কবিরাজরা এই গাছ ব্যবহার করে থাকেন। এই গাছ রাস্তার ধারে প্রচুর হারে জন্মাতে দেখা যায়। এই গাছ বর্ষার সময় বেড়ে উঠতে দেখা যায় রাস্তার ধারে, ছোট থেকে বড় হয়। আপনাদেরকে দেখাচ্ছি চাকুন্দ ফুল কেমন হয়। এই যে দেখেন চাকুন্দ ফুল, এটা তো শুকিয়ে গেছে, আপনাদেরকে তাজা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন চাকুন্দে ফুল। এই চাকুন্দ গাছের পাতা অনেকে শাক রান্না করে খায়। তারপর এই চাকুন্দ গাছ চর্মরোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন চাকুন্দ গাছের ফলগুলো বরবটির মতো, আর প্রচুর সংখ্যায় এই গাছে বীজ হয়। আর এই বীজ যেখানে পড়ে সেখান থেকে গাছ উৎপন্ন হয়। এই গাছ কুষ্ঠরোগ সারাতে সাহায্য করে। আর এই চাকুন্দে গাছ ব্যবহারের নিয়ম হলো, এই চাকুন্দ গাছের সর্বাংশ বলতে হচ্ছে ফুল, ফল, পাতা, বীজ, মূল, এগুলো সবই চর্মরোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। আর এই চাকুন্দ দিয়ে তৈরি তেল চর্মরোগের ক্ষেত্রে খুবই উপকারী। এই চাকুন্দের তেল ব্যবহার করলে চর্মরোগ দ্রুত সেরে যায়। আর এই চাকুন্দ তেল তৈরির নিয়ম হলো, মোটামুটি 50 গ্রামের মতো এই চাকুন্দের রস নিতে হবে, এই গোটা গাছের রস নিতে হবে। তারপর 100 গ্রাম তেলের সঙ্গে হালকা আঁচে জাল দিতে হবে। যখন এই জলটা শুকিয়ে যাবে, চাকুন্দ গাছের যে রস থাকে এটা শুকিয়ে যাবে, তখন এর তেল তৈরি হয়ে যায়। আর এই তেল পাচড়া চুলকানি যে কোনো চর্মরোগে লাগালে চর্মরোগ দ্রুত সেরে যায়। আপাতত এখানেই বন্ধুরা, এর পরের ভিডিওতে অন্য গাছের তথ্য দেওয়ার চেষ্টা করব।